আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঘরের হোম ডেকোরের কালেকশন নিয়ে। আজকে তানহা বেডিং থেকে শুরুতেই ভাইয়াদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই আপনারা অ্যাড্রেস নিয়ে একটু কনফিউশন থাকেন। এটা হচ্ছে MR mansion, trust bank সংলগ্ন নিচতলা, 19/A elephant road. আমি একটু সহজ করে বলে দিচ্ছি, এটা খুবই সহজ একটা জায়গা, গ্রিন স্মরণিকা মার্কেটের ঠিক অপোজিটের গলি, এর থেকে সহজ রাস্তা আর নেই। তো আজকে ভাইয়া আসসালামু আলাইকুম, শুরুতে আজকে কি দেখাবেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আপু ভালো আছেন? আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে আমাদের অনেকগুলো নতুন ডিজাইনের পর্দা আছে, আমরা এক এক করে সবগুলো আপনাদের দেখাবো।
ওকে ভাইয়া, তাহলে ঠিক আছে, আপনি শুরুতে যেটা দেখাবেন তাহলে শুরু করেন, আপনি কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমাদের নতুন লেটেস্ট পর্দা এটাই, আমাদের অন্য সবচেয়ে আকর্ষণীয় পর্দা এটাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে এই যে যেটা দেখাচ্ছেন এগুলো হচ্ছে, এগুলো ডিটেলসটা বলেন, এগুলো কি সব কটন পর্দা?
এগুলো হ্যাঁ, এগুলো পিওর কটন। এগুলো হলো 4 কুচি, 8 আইল্যান্ড, লম্বায় 7 ফিট, পাশে 4 ফিট, 84 ইন্টু 48।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আপনারা শুনতেই পেলেন, এগুলো কিন্তু 4 কুচির পর্দা, that means আপনার কিন্তু অনেক বড় পর্দা, ঠিক আছে। আর এগুলো দেখেন, আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পর্দাগুলো এত 100% কটনের মধ্যে আর খুবই খুবই সুন্দর। এটা কিন্তু যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই লাইট একটা আকাশি কালারের মধ্যে। ওকে ভাইয়া ঠিক আছে, এবার পরবর্তীতে চলে যাচ্ছি।
পরবর্তীতে আরো একটা সুন্দর আকর্ষণীয় পর্দা এখানে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। ভাইয়া এগুলো লং কেমন থাকছে?
এগুলো লং একই 7 ফিট, পাশে 4 ফিট, 4 কুচি। ইনশাল্লাহ কাপড়ের রং এবং ভবলিং উঠবে না।
মাশাআল্লাহ খুবই ভালো। ঠিক আছে ভাইয়া, ওকে তার একটা চলে যাচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়া কিন্তু খুব সুন্দর সুন্দর আজকে পর্দার কালেকশনগুলো দেখাচ্ছে। আর ভাইয়াদের এখান থেকে কিন্তু যারা আপনারা হোলসেল নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন, সেক্ষেত্রেও ভাইয়াদের আপনাদের হোলসেলের অনেক ভালো একটা অফার দিয়ে থাকে। তো এটা ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার সব কিছুতেই পেয়ে যাবেন। সেখানে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা হোলসেলেও নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভাইয়া এইটার ডিটেলস তো আমরা জানি, সবগুলো যেহেতু কটন দেখাচ্ছেন, তো এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো ভাইয়া প্রাইস লিমিটের ভিতরে 300 টাকা পার পিস। যদি বেশি নেয় তাহলে আমরা একটু ইনশাল্লাহ কমায় রাখবো, বাট কাপড় এবং কাপড়ের রং গ্যারান্টি আমরা প্রত্যেকটা জেলায় দিয়ে থাকি হোম ডেলিভারি।
আচ্ছা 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 ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন, ভাইয়ারা নিজের মুখেই কিন্তু নিজেদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ডিটেলস দিয়ে দিচ্ছে। আরেকটা কথা ভিউয়ার্স, এটা কিন্তু ভাইয়া খুচরা প্রাইস বলছে, আপনারা যখন পাইকারি নেবেন তখন কিন্তু পাইকারি রেটটা আলাদা থাকবে। তো ভাইয়া আরো একটু দেখি, আমরা আরো কিছু ডিটেলস দেখি।
এটা মাস্টার কালার অনেক সুন্দর, এটার সাথে আমরা কন্ট্রাস্ট করে দিতে পারবো, যে কয় পিস লাগে দিতে পারবো।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
বেডশিট ম্যাচিং আছে, বিছানার চাদরও ম্যাচিং হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, এটার সাথে কিন্তু চাইলে আপনারা বেডশিট ম্যাচিং করেও নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা আরেকটা চলে যাচ্ছি। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পর্দায় কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন যারা একটু ঘরে একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য তো মাস্ট এই জিনিসটা খুবই খুবই আমি বলবো সুন্দর। আর যেহেতু 100% কটনের মধ্যে আর এত কম প্রাইসের মধ্যে 4 কুচির এই পর্দাগুলো, তো দ্রুত কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, আমরা এবার আরেকটা দেখছি।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু একদমই ভাইয়া বলছে একটা নতুন ডিজাইনের মধ্যে, তো আপনারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ যেহেতু ভাইয়াদের এখানে হিউজ পরিমাণ কালেকশন।
এটা অ্যাশের ভিতরে বল প্রিন্ট, আমাদের দোকানে নতুন ডিজাইনের ভিতরে এটিও একটি।
আসলে আমি একদিন আজকে একটা সাইডের ভিডিও দেখাচ্ছি, এরকম ভাইয়াদের 4-5টা সাইড আছে, আমি জাস্ট আজকে একটা সাইডের ভিডিও দেখাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন ভাইয়াদের কালেকশন, এখানে তো জাস্ট একটা করে ফর্মালিটি দিয়ে রাখছে। অনেক অনেক আপনাদের যতগুলো কোয়ান্টিটি দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এবার দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি ইয়েলোর মধ্যে, এটা কিন্তু নেভি ব্লুর কন্ট্রাস্ট। এই যে আমি কিন্তু খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর এগুলোর কিন্তু ভাইয়ারা আবারও বলে দিচ্ছি, ভাইয়ারা উল্লেখ করে দিয়েছে, এগুলোর কিন্তু ববলিন ওঠার কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, আপনারা নিঃসন্দেহে এগুলো ইউজ করতে পারবেন। ঠিক আছে, এবার আমরা আরেকটাতে চলে যাচ্ছি। দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া, এটা নিচের প্যাটার্নটা একটু আমরা একটু দেখি।
এটা আলপনা ডিজাইন, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন নিচের প্যাটার্নটা কিন্তু একদম এরকম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দাম থাকছে মাত্র 300 টাকা।
আরং কোয়ালিটি
আর এটা কিন্তু ভাইয়া বলেই দিল, এটা কিন্তু আড়ং কোয়ালিটির, ঠিক আছে? এইটা কিন্তু আড়ং কোয়ালিটির 4 কুচি, এটা কিন্তু 4 কুচির পর্দা। ওকে, ঠিক আছে, এবার আমরা আরেকটাই চলে যাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা লেমন কালার, কিন্তু একটু ডার্ক লেমন কালারের মধ্যে।
এটা গ্রিনের ভিতরে,
দেখেন এটা কিন্তু ঘরে যদি আমরা রাখি জানালায়, তাহলে কিন্তু ঘরটা অনেক লাইট লাগবে, অনেক লাইট লাগবে।
চাইলে আরো কালার আছে, এটা আরো দুইটা কালার আছে।
আচ্ছা, এটার আরো কালার দেওয়া। আচ্ছা, আপনারা যদি কেউ এটার অন্য আরো কালার চান ভাইয়াদের কাছে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাইয়ারা কালারের ডিটেলসগুলো দিয়ে দিবে। আর এছাড়াও আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরা অনেকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, সেটাও আপনারা করতে পারবেন। তো ভাইয়া আমরা এদিক থেকে কিছু একটু দেখব। আচ্ছা, এইটা দেখেন মাশাআল্লাহ, এই পর্দাটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও আমাদের দোকানে নতুন একটি ডিজাইন।
দেখেন এই পর্দাটাও কিন্তু অসম্ভব সুন্দর, খুবই খুবই সুন্দর।
কাপড়টা পিওর কটন, ববলিন কাপড়, ইনশাল্লাহ গ্যারান্টি।
দেখেন এত সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে, ওকে ভাইয়া এটা হয়ে গেল। এইবার তো ভিউয়ার্স এবার চলে আসলাম আরেকটা ডিটেলসে, এটার ফুল ডিটেলসটা আমরা দেখে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ মিনা করা এত সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো মিনার
দ্রুত কালেক্ট করে নিতে হবে, ভাইয়ারা এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন দেখাচ্ছে, কি বলবো। ঠিক আছে ভাই, আরেকটাতে চলে যাচ্ছে।
ইয়েলো।
এইটা হচ্ছে ফুল ইয়েলো কালারের মধ্যে, কিন্তু ভিতরে দেখেন এটা কিন্তু রাউন্ড রাউন্ড শেপের মতো করে।
ইয়েলো কালার,
এই যে দেখেন আমি কিন্তু খুবই কাছে দেখে দিচ্ছি, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। যদি কাছ থেকে না দেখায় দূরে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে দেখেন অসম্ভব সুন্দর। ওকে, প্রাইস থাকছে মাত্র কিন্তু 300 টাকা। ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর, এটা তো অসম্ভব সুন্দর, এটা তো চোখে লেগে যাবে ভিউয়ার্স, এটা কিন্তু চোখে লেগে যাবে। ঠিক আছে, দাম থাকছে মাত্র 300 টাকা।
কেউ যদি কন্ট্রাস্ট চায় এইভাবে কন্ট্রাস্ট করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করেন যে দুইটা অ্যাশ এবং পাশে ইয়েলোর কন্ট্রাস্ট করতে চান ঘরে একটু ম্যাচিং করে, আপনারা কিন্তু চাইলে এই দুইটা খুব সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট করতে পারেন। এই যে দেখেন ভাইয়ারা কিন্তু কন্ট্রাস্টটাও দেখিয়ে দিচ্ছে, এই দেখেন।
আর এই ডিজাইনের কয়েকটা কালার আছে।
আচ্ছা, এই ডিজাইনের কিন্তু কয়েকটা কালার আছে, ঠিক আছে? আপনারা যদি চান আপনারা ইনবক্সে ভাইয়াদের কাছে কালার দেখতে চাইলে ভাইয়ারা পাঠিয়ে দেবে।
একটু আগে পাইছিল যে আরং ডিজাইনের যে একটা কালার ছিল, এটা অপর একটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু আগে যে আরং ডিজাইন একটা দেখালাম সেটার কিন্তু আরেকটা কালার দেখাচ্ছে। ওকে ভিউয়ার্স, দাম থাকছে মাত্র 300 টাকা, 100% কটনের মধ্যে। আর এগুলো হচ্ছে 3 কুচির পর্দা, সরি 4 কুচির পর্দা।
চার
আর লম্বাটা ভাইয়া কত থাকছে আরেকবার একটু বলবেন?
7 feet, 7 feet by 4 feet.
7 ফিট লম্বা থাকছে, 7 ফিট বাই 4 ফিট। ওকে ভিউয়ার্স, তাহলে আমরা আজকে ভাইয়াদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। তানহা বেডিং, গ্রিন স্মরণিকার ঠিক উল্টা পাশে, MAMR ফ্যাশনের ট্রাস্ট ব্যাংকের সংলগ্ন নিচতলা। ভাইয়াদের এখানে নাম্বার দেওয়া থাকছে, এরপরও আমি স্ক্রিনে ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ সব ডিটেলস দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।